ইউটিউবের মধ্যে লাইভে চলে আসলাম আজকে কক্সবাজার বাণিজ্য মেলা থেকে আমি। তো দেখেন এখানে হচ্ছে তিরিশ টাকা দিয়ে হচ্ছে একটা টিকিট কিনতে হইলো, দেন এটা হচ্ছে আমি ওখান থেকে কিনলাম, ঠিক আছে। সো আমি এখন বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করব। তো দেখেন টিকিটটা দিয়ে দিলাম, দেন পরবর্তী দেখেন। সো ভিতরে প্রবেশ করলাম, এখানে দেখেন কতগুলা মানুষ, মানুষ আর মানুষ, মানুষের ভিড়। সো এখানে হচ্ছে যেহেতু এটা বাণিজ্য মেলা বলছে, সেহেতু অবশ্যই বাণিজ্যিকভাবে শিল্পে এবং বাণিজ্যিকভাবে সবাই হচ্ছে বিজনেস করে। সো একদম শুরুতে হচ্ছে এটা, এই পজিশনটা খুবই চমৎকার একটা পজিশন, পানি নিয়ে খুবই সুন্দর একটা স্লোপ করলো এখানে। তো এখানে ভাই আহ অনেক মানুষও আসে। এটা হচ্ছে পুলিশ বক্স, তারা তাদের নিরাপত্তার জন্য এই পুলিশ বক্সটা করা হয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন জেলা, প্রজেলা, উপজেলা এন্ড বিভিন্ন এলাকা থেকে হচ্ছে মানুষ ভ্রমণের জন্য আসে। দেন দেখেন সি ওয়াও, অসাধারণ একটা চমৎকার একটা হচ্ছে দোলনা। এখানে হচ্ছে ভয় লাগে ভাই, এখানে আমি একবার প্রথমে জীবনের প্রথম একবার চড়ছিলাম এন্ড মারাত্মক ভাবে ভয় লাগছিল। সো দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা গুলি করে এখানে সবাই। সো দেখেন এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে আপুরা বাইরা সবাই হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছে এই জায়গার মধ্যে ওঠার জন্য। এখন হয়তো বা বুঝতেছে না তারা যে এখানে কত রিস্ক এটা। তো সবাই আহ ভিডিও করতেছে এখানে ভাই। মেয়েদের কারণে ভাই কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না, তো প্যারা নাই। এখানে একটু আজকে মেয়ে অনেক কম, এটা হচ্ছে ভিডিও বানাচ্ছে, তো টিকটকের জন্য হয়তো বা ভিডিও বানাচ্ছে সে, ছোট একটা ছেলে। এন্ড এগুলো হচ্ছে দেখেন মাথা খারাপ করে ফেলবে মানুষের। খুবই চমৎকার আচার, কাঁচা আম একশো গ্রাম হচ্ছে এত টাকা। তো এগুলো ষাট টাকা। দেন আমি এখান থেকে একটু খাবো এখন। আমি আপনাদেরকে লাইভের মধ্যে আজকে সবগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে সেটা। সো এই হচ্ছে বিষয়। ভাইয়া, এ ভাইয়া এখান থেকে দেন তো একটা। সো দেখেন ভাই, এই যে খাইতে মন চাচ্ছে এগুলো দেখলেই। কিশমিশ এটা, এটা হচ্ছে বরই, এটা হচ্ছে আম, ঠিক আছে, এটা কাঁচা আম জাল, এটা মিষ্টি। ভাইয়া তো এখানে দেখেন কতগুলো মানুষ দাঁড়ায় থাকছে এগুলো খাওয়ার জন্য। সরি, সো সবাই ভাইয়া ধন্যবাদ। খাবো এখন আচারগুলা। এই যে দিয়ে দিছে। গিয়া কই ভাইয়া, একটা গিয়া দেন। বিসমিল্লাহ। স্বাদ, স্বাদ কিন্তু সেই স্বাদ। হ্যাঁ, টক কিন্তু সেই, কিন্তু হচ্ছে আপনার আমি একটু টক খাইতে পারি, সে কারণে হচ্ছে এইভাবে খাইতে পারতেছি। হ্যাঁ, একা একা ঘুরতেছি ভাই, কালকে হচ্ছে এক্সাম, সো এই কারণে।
পরে গেল ভাই, পরে গেল, ঠিক আছে। যাই হোক, খুবই ভালো লাগলো আচারটা খেয়ে। সো কেউ মাইন্ডেড করিয়েন না ভাই, আবার এখানে গান চলতেছে ভাই, এগুলা ওদের ব্যাপার, এগুলো আমাদের না। ভাইয়া নেন ভাইয়া, এখান থেকে চল্লিশ টাকা দেন না।
ভাইয়া কি আনছি হরে না? একশো গ্রাম দেন তো এখান থেকে, এখান থেকে একশো গ্রাম দেন তো। ও আর এখান থেকে একটা এক পিস দেন না আমার মেয়ের হাতে একটু ভাই।
আমি আবার নিছি এখান থেকে, ভালোই লাগতেছে, ভালোই হচ্ছে আচারগুলা।
জাল বাড়াই দিয়েন, জাল বাড়াই দিয়েন, ফেলাই দিছে ভাই, ফেলাই দিছে। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাবস্ক্রাইবারদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাবস্ক্রাইবারদেরকে আমি
এখানে আর একটু জাল দেন না ভাই,
যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে গিভওয়ে দেওয়া হবে। দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আসেন এবং লাইভটা হচ্ছে সম্পূর্ণ দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ। সবাই হচ্ছে সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে হচ্ছে আমরা গিভওয়ে দিব একটা, ঠিক আছে? দ্রুত সাবস্ক্রাইব করেন। সো
ভাই আর একটু ভাই আরেক পিস দেন না, আরেক পিস দেন।
আব্দুর রহিম ভাই বলছে লাভ you ভাই, লাভ you two ভাইয়া। হাসান মাহমুদ বলছে লাভ you ভাইয়া, লাভ you two ভাইয়া। তো দেখেন ভাই, কক্সবাজার বাণিজ্য মেলায় এসে আপনারা অবশ্যই অবশ্যই এই আচারগুলো খাবেন। হ্যাঁ, এই আচারগুলো খুবই মজাদায়ক আচার। দেখেন এখানে বিভিন্ন ধরনের আচার আছে, সো আপনারা খাইতে পারেন ইনশাল্লাহ। এই যে ভাই বলতেছে হেভি টেস্ট খাচ্ছে ভাই, ইউটিউব ইউটিউব লাইভ ভাইয়া, ইউটিউবের লাইভ, ঠিক আছে। লাভ you ভাইয়া। হাসান মাহমুদ ভাই লাভ you, love you ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি রাকিব। হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। লোকমান হোসেন আমার মিতা, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন, কি অবস্থা? আপনারা কেউ মাইন্ড করিয়েন না ভাই, এখানে গান চলতেছে। তো এটা ভাই আমাদের আয়ত্তের ভিতরে, সে কারণে ভাই, ঠিক আছে। আজকে হচ্ছে আপনাদেরকে কক্সবাজার বাণিজ্য মেলা ফুল ঘুরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই সবাই শেয়ার করেন ভিডিওটা বেশি বেশি এন্ড সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইবদেরকে আমরা গিভওয়ে করবো একটা, হ্যাঁ গিভওয়ে করবো, খুব শীঘ্রই করবো ইনশাল্লাহ। আমি আচারটাকে ইনশাল্লাহ সবাই হচ্ছে ঘুরে দেখাবো। হ্যাঁ অলরেডি শেষের দিকে। হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই কক্সবাজার আসেন, খাওয়াবো ভাই। তো সবাই অনেকক্ষণ টকের হচ্ছে লোভ দেখাইলাম, তো আর দেখাবো না ভাই। একটা টিস্যু দেন তো ভাই। একশো টাকার আচার খেয়ে ফেলছি, একশো টাকার। হ্যাঁ আচার খাই, একটু আচার খাইতে ভালো লাগে আমার, ঠিক আছে। তো সারাদিন যে কাজ করবে এরকম কোনো কথা না, একটু পুরাও লাগবে। তো দেখেন এখানে হচ্ছে রোহানি আচার বিক্রি করা হয়, এখানে এটা, এটা আচারের দোকান। এটা হচ্ছে সিগন্যাল দিব ইনশাল্লাহ, future signal plus live signal. হ্যাঁ, এটা হচ্ছে সিগন্যাল দিব ইনশাল্লাহ, future signal plus live signal. হ্যাঁ, তো আমি আপনাদেরকে মূল পয়েন্টে নিয়ে যাই এখন। দেখেন সবাই কমেন্ট করেন ভাই, কমেন্টের মধ্যেই কিন্তু সবাইকে গিভওয়ে দিব একটা। সো এটা আমাদের নতুন বছরের উপলক্ষে একটা সবার জন্য একটা এই খুশি হওয়ার জন্য হচ্ছে দেন আমরা এই সিস্টেমটা করছি, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব দেন নিয়ে কিন্তু আমি সবাই এটা গিভওয়ে করবো, ঠিক আছে? ভাগ্যের মধ্যে যার পড়বে তারা কিন্তু গিভওয়ে পাঠিয়ে দিব আমি। হ্যাঁ, সো দেখেন এখানে খুব সুন্দর সুন্দর মার্কেট, এন্ড এখান থেকে হচ্ছে ছোট ছোট বাচ্চারা হচ্ছে কাপড় চোপড় কিনতে পারবে। কক্সবাজার বাণিজ্য মেলা বলতে এখানে সবকিছু আছে, ঠিক আছে? মানুষের সচরাচর যে জিনিসগুলো লাগে, যে গিয়াগুলো লাগে, সবকিছু কিন্তু এই জায়গার মধ্যে আছে, ঠিক আছে?
মরিচ, নারকেল, বাদাম।
সবাই দেখতে থাকেন ইনশাল্লাহ, কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
এভাবে ছিঁড়ে ছিঁড়ে মারবে, এটা হাতটা লাগায় রাখবে না, দশ বিশ সেকেন্ডে কুচি কুচি এটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে সুন্দর।
দেখেন কত সুন্দরভাবে শশা হচ্ছে তারা এখান থেকে বিক্রি করতেছে। সো এখান থেকে আপনারা এগুলো অনলাইন থেকেও নিতে পারবেন, যাদের যদি চাই এরকম।
এই যে এর সঙ্গে বোর্ডও দিচ্ছি আপনার, সুন্দর কুচি কুচি গুঁড়া গুঁড়া হবে।
আপনাদের কার্ড আছে ভাইয়া?
এর সঙ্গে বোর্ড আছে, সিঙ্গেল নিলে তিনশো আর এটা নিলে চারশো।
কার্ড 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 আছে?
এই যে সিঙ্গেলে তিনশো, চারশো, সাতশো, একসঙ্গে নিলে দুইশো ছাড় পাঁচশো হবে, সাথে দুইটি আইটেম ফ্রি থাকবে।
কার্ড দেন একটা।
ফ্রি দুইটি আইটেমের কাজ দেখেন, এই দুটি দিয়ে কি বানাবেন আপনি দেখেন, এটা দিয়ে কাটবেন এভাবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
দেখেন আপনারা এখানে এই নাম্বারে কল দিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে নাম্বার দিছে, দেন এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
এখন সবজিগুলো এভাবে কেটে এগুলোকে লাইনে লাইনে মিলিয়ে দাগ পড়ছে, দাগটাকে ক্রস করে কাটবে।
ওকে ভাইয়া, thank you. ওকে,
গাজর দিয়ে, আপেল দিয়ে, পেয়ারা দিয়ে সালাদ, আলু কেটে নিজেরা খাবে, পাস্তা বানাবে সুন্দর। এইভাবে কত সুন্দর ডিজাইন চলে আসবে।
তো দেখেন এখানে হচ্ছে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর চমৎকার হচ্ছে আহ এই যে হারু বলে, এই যে কি কি কথাগুলো বলে, এগুলোর নামও জানি না ভাই আমি ভালো মতো, সেগুলা বিক্রি করতেছে আর কি। এন্ড চমৎকার ভাবে দেন আমি হচ্ছে এদিকে যাব। এদিকে খুবই সুন্দর একটা চমৎকার একটা ভিউ দেখেন। আসল সুন্দর হচ্ছে এখানে, ঠিক আছে? আসল সুন্দর হচ্ছে এই জায়গায়। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, এটা তারার মতো সিস্টেম করছে এখানে। দেন নিচে হচ্ছে বড় একটা দিঘি, দেন দিঘির উপরে হচ্ছে এই সিস্টেমটা করছে। এন্ড ভাই এই জায়গার মধ্যে ভাই মায়া মানুষ এমন ভাবে ধাক্কা মারে ভাই বলার বাহিরে, বুঝছেন? সবাই আসলে সাবধান থাকবেন ভাই, এখানে হচ্ছে অনেক টোকাইও থাকে এবং আপনার মানি ব্যাগ কোথার থেকে কেমনে নিয়ে যাবে সেটা আপনি নিজেও বুঝবেন না। এখানে হচ্ছে পাবলিক থেকে এই যে কি বলে টোকাইরা বেশি ঘুরে, ঠিক আছে? টোকাই ছেলেপেলে বেশি ঘুরে। সো সবাই সাবধানে থাকবেন, এমন ভাবে আপনার থেকে নিয়ে নিবে আপনি নিজেও বুঝবেন না। সো ইনশাল্লাহ ভাই গিভওয়ে করবো, ভালো একটা গিভওয়ে করবো, সেটা আমরা এখানে উল্লেখ করতেছি না। ইনশাল্লাহ সাবস্ক্রাইব, যারা আমাকে সাবস্ক্রাইব করবে, আমার নতুন চ্যানেলটা আছে, সবাই সাবস্ক্রাইব করলে অবশ্যই তাদেরকে আমরা গিভওয়ে করবো, ঠিক আছে? ইনশাল্লাহ করব। যারা বেশি কমেন্ট করবে তাদেরকে করবো, এন্ড যারা শেয়ার করবে তাদেরকে করব, এন্ড যারা হচ্ছে সাবস্ক্রাইব করবে তাদেরকে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখানে হচ্ছে আউট সাউন্ড বেশি আসতেছে, এটা ভূতের বাড়ি, এই জায়গার মধ্যে এগুলা করিয়েন না, পাগলামি করতেছে দেখেন এটা। হ্যাঁ পাগলামি করতেছে। সো এখানে হচ্ছে শক্তি পরীক্ষা করে, দেখি কার কত শক্তি আছে এখানে বোঝা যাবে।
ও বাদে আজও আজ ফাঁসা দিয়ে
এর থেকে বেশি উঠবে না এখানে ভাইয়া। এ না ভাই, এর থেকে বেশি উঠে না ওই জায়গায়।
আমি সাতশো নব্বই তুলছি,
আপনি এখানে কম উঠে, কম উঠে।
এখন তুললাম,
মাশাআল্লাহ, তাহলে তো অনেক ফাস্ট। উঠবে না, উঠবে না এত। দেখি ভাইয়া, আটশো মানে তো ভাই এখানে হাইয়েস্ট, এর থেকে তো বেশি করতে পারবে না কেউ।
এখন সাতশো আশি উঠছে তো।
সাতশো আসে না?
আমি তুললাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দেখেন এটা একটা খুব ভালো বিজনেস, বিশ টাকা করে নিতেছে একটা ঘুষি, একটা ঘুষি মারলে বিশ টাকা, ঠিক আছে? এখানে দেখেন বিশ থেকে তিরিশ জন হচ্ছে লাইনে ধরছে এগুলা ঘুষিটা মারার জন্য, এগুলা তারা পাওয়ার শক্তি করতেছে। হাই হাই একশো দশ, ঠিক আছে? এটা মারার একটা কৌশল থাকে, দেন এভাবে এভাবে হাত ঘুরিয়ে মারতে হবে। এটা সোজা যদি আপনি মারেন তাহলে এটা লাগবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ভাই, বক্সিং লোকমান হুসাইন আমার মিতা ভাই, হ্যাঁ বক্সিং মারতেছে এখানে। ব্যবসা ভালোই করতেছে ভাই, মেলা মানে হচ্ছে ব্যবসা। এখানে দেখেন এরকম না হলেও না হলেও অনেকগুলা টিকিট এখান থেকে কিনতেছে, খুবই ভালো একটা সুন্দর একটা বিজনেস। এখানে দেখেন ছেলেরা মারতেছে, দেন মেয়ে আফুরা হচ্ছে হাসতেছে এগুলা দেখে দেখে, ঠিক আছে? সো আমার মিতা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, এন্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই, মাস্ট বি ইনশাল্লাহ। সো দেখেন এখানে কিরকম করতেছে, দেখেন এই যারা বুথ বুথ
হ্যাঁ বন্ধুরা, বাইরে বন্ধুরা বাইরে তাড়াতাড়ি আছেন, পার্সেল করে নেবেন আমাদের চলতিকালীন স্পেশাল শো আরম্ভ আরম্ভ আরম্ভ।
কি অবস্থা করতেছে দেখেন।
পার্সেল করে নেবেন, পার্সেল করে নেবেন, মা বোন সবাই দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন।
ইয়েস, ভূত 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 ভূত। ভাইয়া আমি করবো না, আমি করবো না ভাইয়া, আমার সাথে কেউ আসে নাই তো, আমার সাথে কেউ আসে নাই, আমি করবো না, আমি একা আসছি, ঠিক আছে? আমি ভাই করবো না, আমি পারি না ভাই এগুলা, হাত টাত ব্যথা হয়ে যাবে আবার, এগুলা করে লাভ কি ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে শক্তিগুলা দিছে এগুলো আলহামদুলিল্লাহ, একজন ভালো পুরুষের যে মোটামুটি শক্তি লাগে অতটুকু শক্তি আলহামদুলিল্লাহ দিছে। আহ হয়তো বা আমার যারা পরিচিত পরিচিত আছে তারা জানাই, ঠিক আছে? সো এখানে হচ্ছে এতটুকুই। সবাই দোয়া করবেন আমার জন্য, এবং সবাই যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই নিউ নিউ যারা সাবস্ক্রাইব করছে আমার ট্রেডিং ক্লাব থেকে আসা, আমাদের ট্রেডিং গ্রুপ থেকে আসা, অবশ্যই তাদেরকে একটা ভালো একটা গিভওয়ে করবো আমরা। এন্ড অবশ্যই আপনারা যদি বলেন, আপনারা যদি পাবলিক গ্রুপে আমাদের রিয়াক্ট দেন, সবসময় হচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ফ্রি সিগন্যাল দেওয়ার ট্রাই করব, এন্ড ফ্রি সিগন্যাল দেওয়ার ট্রাই করব। আর হচ্ছে অবশ্যই ফ্রি সিগন্যাল দিব আপনাদেরকে, অবশ্যই যে ক্লাসগুলো করি আমরা ওই ক্লাসগুলো দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন। আহ এতটুকুই, আরো অনেক কিছু আছে ওইদিকে যেতে যেতে লেট হয়ে যাবে। তো আজকের লাইভ পোস্টে এতটুকুই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।